ডি,এন,এ টেস্ট করাতে রাজি হয়ে গেল রাজনাথ, আর শুনে খুশি হয়ে গেল কৌশিকী আর মেহেন্দি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তো সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে বৈদেহী রাজনাথকে বলছে, তার মানে কালকে আমার সতীনের ছেলে এ বাড়িতে চলে আসবে? যা শুনে রাজনাথ পুরো অবাক হয়ে যায়। তখন বৈদেহীকে বলতে থাকে, বৈদেহী তুমি এগুলো কিরকম ভাষায় কথা বলছো বলো তো? তুমি তো অন্যরকম একটা মানুষ, খুবই ম্যাচিওর আর কালচারটা বোঝো, তাহলে এগুলো কেমন ভাষা ইউজ করছো তুমি? তখন বৈদেহী বলতে থাকে, কি করব, করতে বাধ্য হচ্ছি, আমি বাধ্য হচ্ছি। ওই উর্মিলা মুখার্জির সন্তান এ বাড়িতে কিছুতেই আসতে পারবে না, কিছুতেই না। আমার উৎসবের আমার সব কিছুতে ভাগ কমে যাবে, আমি কিছুতেই এটা সহ্য করব না। ঠিক তখনই সেখানে কৌশিকী চলে আসে আর এসে বলতে থাকে, কাকিমুনি তুমি এগুলো কি ভাষায় কথা বলছো? তোমাকে তো এরকম চিৎকার চেঁচামেচি চেঁচামেচিতে মানায় না। তখন বৈদেহী বলতে থাকে, দেখো তুমি এসব কিছু করছো, তাই তুমি এসব কোনো কথা আমাদের মাঝখানে বলতে আসবে না। তুমিও কি এখন আমাদের মাঝখানে কথা বলবে? তখন কৌশিকী বলে, হ্যাঁ কাকিমুনি, বলতে তো হবেই বলো, কারণ স্বয়ংভূ এই বাড়ির ছেলে আর জগদ্ধাত্রী এই বাড়ির বউ, তাহলে ওরা তো এ বাড়িতে আসবেই। তখন এই কথা শুনে অবাক হয়ে যায় বৈদেহী। তারপরে বৈদেহী বলতে থাকে, হ্যাঁ তুমি তো এখন আমাকে বলবে যে কলতলা কালচার, তাই না? তখন কৌশিকী বলতে থাকে, হ্যাঁ কাকিমুনি, তুমি না সেরকম ব্যবহারটাই করছো, আগের মেহেন্দির সেই কালচারগুলো সব ধরে রেখেছো তুমি। তখন বৈদেহী বলতে থাকে, কৌশিকী তুমি এরকম ভাবে আমার সাথে কথা বলতে পারো না। তখনই কৌশিকের মা চলে আসে আর এসে বলতে থাকে, কি ব্যাপার মেজো, তুই এরকম ভাবে কথা বলছো কেন? তুমি এরকম করে চিৎকার চেঁচামেচি করে এরকম কি ল্যাঙ্গুয়েজ ইউজ করছো তুমি? এরকম ভাবে কেন কথা বলছো? তখন বৈদেহী বলে, কি করবো দিদি, আমাকে এসব কথাগুলো বলতে বাধ্য করছে, বাধ্য করছে ওরা। ওই বা এই বাড়িতে কিছুতেই স্বয়ংভূ আসতে পারবে না, আমার ছেলে তাহলে সব কিছু থেকে বঞ্চিত হবে, কারণ জগদ্ধাত্রী এই বাড়িতে আসলে ও কোম্পানিতে বসবে, সেটা আমি কিছুতেই সহ্য করতে পারবো না। তখনই কৌশিকের মা বলতে থাকে, তোমাকে কে বলেছে জগদ্ধাত্রী এ বাড়িতে আসলেই ও কোম্পানিতে বসবে? কে বলেছে তোমাকে? কে বলেছে? তখনই বৈদেহী বলতে থাকে, হ্যাঁ আমি জানি তো, আমার উৎসবকে কোথাও তার যোগ্য স্থান দেওয়া হবে না, দেওয়া হবে ওই জগদ্ধাত্রীকে আর স্বয়ংভূকে। ঠিক তখনই সেখানে মেহেন্দি চলে আসে আর এসে বলতে থাকে, মা বড়দি যা বলছে তাই তো ঠিক, যা করছে তাও ঠিক, কারণ যে যেটা যোগ্য সে তো সেখানে বসবেই মা। আর আপনার ছেলে, আপনার ছেলে এখন কোথায়? সে কিসের যোগ্য বলুন তো? সে এখন কোথায়? যা শুনে বৈদেহী অবাক হয়ে যায় বলে, মেহেন্দি তুমি এরকম ভাবে আমার ছেলে নামে কথা বলতে পারো না। তখন মেহেন্দি বলে, কেন বলবো না মা, ও মানুষের ক্ষতি করার চেষ্টা করে, আর তো কিছু ভালো তো করতে পারে না। বিয়ের আগে শুধু মেয়েদের সাথে রিলেশন করে বেরিয়েছে, আর বন্দুক এগুলো নিয়ে তো তার খেলাবেলা ছিল, মানুষের জীবন নষ্ট করা, মানুষকে মেরে ফেলা, এগুলো তো বাহাতে খেলছিল তাই না? মদ খেত আর কত বান্দরামি করতো, কই কোনোদিনও ছেলেকে শাসন করেছেন? তখন বৈদেহী বলতে থাকে, মেহেন্দি তুমি এগুলো কিরকম ভাবে কথা বলছো বলো তো? এগুলো তোমাদের স্বামী স্ত্রীর ব্যাপার, তুমি কেন এখানে এসব কথাগুলো বলছো কেন? তখন মেহেন্দি বলতে থাকে, কেন বলবো না মা, এখন আপনার ছেলে কোথায়? যে কোনো একটা কাণ্ড তো ঘটানোর চেষ্টা করছেই, কোনো একটা ক্রাইমে জড়িয়ে পড়েছে, আমি ঠিক বুঝতে পারছি, ঠিক বুঝতে পারছি। তখনই কৌশিকী বলতে থাকে, কি বলছো মেহেন্দি তুমি? তখন মেহেন্দি বলে, হ্যাঁ বর্দি আমি ঠিক বুঝতে পারছি, কিছু একটা তো ঘটছে। তখনই কৌশিকী বলতে থাকে, কাকিমুনি তা উৎসব কোথায় একটু শুনি আমরা, বলো তুমি। তখন মেয়ে বৈদেহী কিছুই বলে না। তখন কৌশিকী বলতে থাকে, আমি যতদূর জানি উৎসব এখন একটা ক্লাবে আছে, বড় কোনো ক্লাবে, বড় একটা ঘোট পাকানোর চেষ্টা করছে, অনেক বড় একটা ক্রাইম করার চেষ্টা করছে। তখন এই কথা শুনে রাজনাথ বলতে থাকে, কি বলছিস তুই? তখন কৌশিকী বলতে থাকে, হ্যাঁ কাকাই, ও ক্ষতি করার চেষ্টা করছে স্বয়ংভূ আর জগদ্ধাত্রীর দিব্যা সেনের সাথে মিলে। তখন এই কথা শুনে অবাক হয়ে যায় সবাই। তখন মেহেন্দি বলতে থাকে, আচ্ছা আমি একটা ফোন করে দেখি। তখন মেহেন্দি উৎসবকে ফোন করলেই উৎসব ফোনটা রিসিভ করে বলতে থাকে, তুমি আমাকে কেন ফোন করেছো, কেন ফোন করেছো, হ্যাঁ তুমি আমাকে কেন ফোন করেছো? তখন মেহেন্দি বলে, কেন ফোন করবো না, তুমি কোথায় আছো, তুমি মনে হচ্ছে ড্রিঙ্কস করেছো। তখন উৎসব বলতে থাকে, একশো বার করবো, তুমি আমার জীবনটা পুরো নরক করে দিয়েছো, তুমি ওই স্বয়ংভূকে তুমি মুখার্জি বাড়িতে আবার আনার চেষ্টা করছো, তুমি ওই জগদ্ধাত্রীকে আনার চেষ্টা করছো, যাদেরকে আমি পছন্দ করি না, একদম শেষ করে দেবো, সবাইকে আমি শেষ করে দেবো, বলে দিচ্ছি, সবাইকে আমি শেষ করে দেবো, তুমি ফোন রাখো, আর ফোন করবে না। এই বলে উৎসব ফোনটা রেখে দেয়। তখন মেহেন্দি ও কথাগুলো শুনে অবাক হয়ে যায়। তারপরে মেহেন্দি কৌশিকীকে বলতে থাকে, বড়দি ঠিকই বলেছেন, ও নিশ্চয় কোনো একটা কিছু করার চেষ্টা করছে, নিশ্চয় কোনো একটা অঘটন ঘটানোর চেষ্টা করছে, বড়দি কি হবে এখন? তখনই কৌশিকী বলতে থাকে, সেটা তো আমি জানি মেহেন্দি, যে কোনো একটা অঘটন যে ঘটানোর চেষ্টা করছে সেটা আমি জানি, কারণ ও স্বয়ংভূ আর জগদ্ধাত্রী দুজনেরই ক্ষতি করার চেষ্টা করবে আজকে। ও দিব্যার সাথে হাত মিলিয়েছে। জগদ্ধাত্রীরা এখন রয়েছে বিখ্যাত রাজনীতিবিদ কাকুলি কাকুলির বাড়িতে, তাই সেখানেই দিব্যা সেন ঢুকেছে আর যে কোনো একটা কিছু করবে, টার্গেট জগদ্ধাত্রী। তখন এই কথা শুনে সবাই অবাক হয়ে যায়। ঠিক তখনই জগদ্ধাত্রীকে কৌশিকী ফোন করার ফোন করে বলতে থাকে, জগদ্ধাত্রী তুমি এখন কোথায়? তখন জগদ্ধাত্রী বলে, টপ সিক্রেট বর্দি। তখন কৌশিকী বলে, না সেটা টপ সিক্রেট নেই, সবাই জেনে গেছি, কারণ তোমার উপর আজকে হামলা হতে পারে, তুমি কিন্তু সাবধানে থাকবে। তখন জগদ্ধাত্রী বলে, কি বলছেন বর্দি? তখনই কৌশিকী বলতে থাকে, হ্যাঁ উৎসব আর দেবু এ বাড়িতে নেই, ওরা যে কোনো একটা কিছু করার চেষ্টা করছে, তুমি কিন্তু সাবধানে থাকবে। তখন এই কথা বলে ফোন রেখে দেয় কৌশিকী। তারপরে দেখা যাবে প্রীতিকে কৌশিকী বলতে থাকে, দেখ প্রীতি, তোর স্বামী অনেকবার অনেক অঘটন ঘটিয়েছে, আমরা ক্ষমা করেছি, কিন্তু এবার কিন্তু কোনো ক্ষমা পাবে না, পরিবার সবাই মিলে হয়, আর সেই পরিবারে থাকতে হলে সবাইকে একসাথে থাকতে হবে। তখন প্রীতি বলে, সেটা ঠিক করা তুই কে? তখন কৌশিকী বলে, আমি যে ঠিক করার কে সেটা তুই ভালো করে জানিস। এই বলেই ওখান থেকে কৌশিকী চলে যেতে লাগলেই তখনই রাজনাথ বলে ওঠে, আমি আমি সব রকম টেস্ট করাতে রাজি আছি। যা শুনে অবাক হয়ে যায় সবাই। তখন রাজনাথ বলে, হ্যাঁ আমি ডিএনএ টেস্ট করাতেও রাজি আছি, দুনিয়াকে জানানোর জন্য যে স্বয়ংভূ আমার সন্তান, আমার আর উর্মিলার সন্তান, সেটা আমি জানাতে রাজি। যা শুনে খুশি হয়ে যায় কৌশিকী আর মেহেন্দি, আর অবাক হয়ে বৈদেহী তাকিয়ে থাকে। তখন রাজনাথ বলতে থাকে, এই মহিলার জন্য আমি শুধু বলতে পারি না, এই মহিলার জন্য যে স্বয়ংভূ আমার সন্তান। তখনই বৈদেহী বলে ওঠে, রাজনাথ এগুলো কি বলছো তুমি, কেন বলছো? তখনই রাজনাথ বলতে থাকে, হ্যাঁ স্বয়ংভূ যে আমার সন্তান সেটা আমি জানি, একমাত্র তোমার জন্য আমার সন্তানকে আমি এই বাড়ি থেকে বের করে দিয়েছিলাম, একমাত্র আমার তোমার কারণে। তখনই বৈদেহী অবাক হয়ে যায়। অন্যদিকে দেখা যাবে বাড়িতে কড়া পাহারা রয়েছে কাকুলি দেবীর। তখনই সবাইকে জিজ্ঞাসাবাদ করতে থাকে সাধু ভটাকপাল। তখন ভাস্কর বলতে থাকে, দেখুন আপনারা যা করছেন করুন, কিন্তু আমাদের বাড়িরও একটা রীতি রয়েছে, পুজো শেষ হবে আর তার আগে যেন কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে, প্লিজ আপনারা দেখবেন। তখনই কাকুলির কাকাই বলতে থাকে, হ্যাঁ আপনারা শুধু দেখবেন, কাকুলি যেন অক্ষত থাকে। তখনই সাধু ভটাকপাল বলতে থাকে, স্বয়ং কাকুলি দেবীর সুরক্ষার্থে রয়েছে জ্যাস সান্যাল, ওর হাত দিয়ে কেউ বেরোতে পারবে না, আপনারা একদম চিন্তা করবেন না। ঠিক তখনই সবাইকে পুজোর জন্য ডেকে নিয়ে যাওয়া হয়। এদিকে দেখা যাবে জগদ্ধাত্রী খুবই চিন্তায় রয়েছে যে কি হবে আজকে। ওইদিকে ভাস্কর বলতে থাকে, কি হবে আজকে, কাকুলি কি তাহলে বেঁচে থাকবে নাকি কাকুলি কাকুলিও বলি হবে আজকে, দেখা যাক আজকে কি হয় আজকে রাতের মধ্যে, এই ভাবতে থাকে ভাস্কর। অন্য জায়গায় দেখা যাবে অন্যদিকে রাজনাথ সহ সবাই চিন্তা করছে উৎসবের জন্য, উৎসব এখনো বাড়ি ফিরেনি। তখন রাজনাথ বলতে থাকে, উৎসব তো এখনো আসলো না। তখন মেহেন্দি বলে, বাবা বারবার আমি ফোন করছি কিন্তু ফোনটাও ধরছে না ও। তখন এ সানভি চলে আসে, সানভি এসে বলতে থাকে, বা আমিও তো দিচ্ছি, ও তো ফোনটাই ধরছে না। তখনই অবাক হয়ে যায় সবাই। তখন প্রীতি এসে মেহেন্দিকে বলতে থাকে, মেহেন্দি তুমি আজকে এমন একটা ভাব করছো না যেন আজকে প্রথম তোমার স্বামী বাহিরে, ও তো প্রায়ই এরকম রাত করে আসে, কই তখন তো এরকম টেনশন করতে দেখি না, আজকে একদম বেশি টেনশন করছো না তুমি? তখন মেহেন্দি বলতে থাকে, শুনুন দিদি, আপনার সাথে এ নিয়ে আমি একদম কথা বলতে চাই না, ঠিক আছে, একদমই কথা বলতে চাই না। তারপরে ও রাজনাথ বলতে থাকে, একদম ঠিক করছে না উৎসব, উৎসব যে আজকে কি করছে সেটাই বুঝতে পারছি না, ও কেন এখনো আসছে না, কেন কত রাত্র হয়ে গেল। তখন বৈদেহী বলতে থাকে, আমার উৎসবটা কোথায়, কোথায় আমার উৎসব, ও কি খাবে না, ও কেন এখনো আসছে না? ওইদিকে কৌশিকীও খুব চিন্তা করতে থাকে। তারপরে দেখা যাবে মেহেন্দি বারবার করে উৎসবকে ফোন করতে থাকে, কিন্তু উৎসব কিছুতেই ফোন রিসিভ করে না। ওইদিকে দেবু দিব্যাকে ফোন করে আর দিব্যাকে ফোন করে বলতে থাকে, পুজো শুরু হয়ে গেছে তো? তখন দিব্যা বলে, হ্যাঁ পুজো শুরু হয়ে গেছে। তখন দেবু বলতে থাকে, আমার লোক ঢুকে গেছে। তখনই দিব্যা বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, কিন্তু একটা অনুরোধ, এখানে কোনো গুলি চলা যাবে না, তাহলে সমস্যা হতে পারে, বুঝেছো? আর তখনই দেবু বলতে থাকে, জগদ্ধাত্রী এসেছে পুজোতে? তখন দিব্যা বলে, না এখনো আসেনি। তখন দেবু বলে, তাহলে ও কোথায়? তখনই দিব্যা বলে, তোমার লোকদের খুঁজতে বলো, খুঁজে বের করতে বলো, তারপরেই পিছনের দরজা দিয়ে বেরিয়ে যেতে বলবে ওকে নিয়ে, কোনোভাবে এখানে কোনো সিনক্রেট করা যাবে না। তখনই দেবু বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, সেটাই বলে দেবো। তারপর ফোন রাখলে উৎসব বলতে থাকে, কি বললো দিব্যা? তখনই দেবু বলতে থাকে, ও বলল যে পুজো শুরু হয়ে গেছে, কিন্তু ওখানে যেন কোনো রকম কোনো গুলি না হয়, তাহলে সিনকেট হয়ে যাবে। আসলেই তো ওইটা এত নামি দামি একটা মানুষের বাড়ি, ওখানে তো সমস্যা হতে পারে, তাই না? তাই বলে দিল। তখনই উৎসব বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, তাহলে সেটাই করতে বল, আর ওখানে তো বাগচি রয়েছে তাই না? তখন দেবু বলে, হ্যাঁ বাগচি আছে, সব ব্যবস্থা করে রাখবে। এই বলে নিজেরা খুব খুশি হতে থাকে। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। ধন্যবাদ।